বুকের ওপর দিয়ে হেঁটে যেত পূর্ণবয়স্ক হাতি। এমন ভয়ঙ্কর স্টান্টের সম্রাজ্ঞী ছিলেন এই বাঙালি কন্যা রেবা রক্ষিত। একটি পূর্ণবয়স্ক হাতির ওজন প্রায় ৫,০০০ কিলোগ্রাম। এতখানি ওজনের এই প্রাণী হেঁটে যেত রেবার বুকের ওপর দিয়ে। সার্কাসের এই বিউটি কুইন কিভাবে রপ্ত করলেন এই অসীম ক্ষমতা? ১৯৩৩ সালে অবিভক্ত বাংলার কুমিল্লায় জন্ম রেবার। ছোটবেলা থেকেই ডানপিটে মেয়ে রেবা। গাছে চড়া, সাঁতার কাটা, গ্রামের রাস্তা দিয়ে অবিরাম দৌড়ে বেড়ানো আর শরীরচর্চা ছিল রেবার জীবন। এরপর রেবার পরিবার কলকাতায় চলে আসে। বিভিন্ন আখড়ায় যোগব্যায়াম ও শরীরচর্চা শুরু হয় রেবার। তবে বুকের ওপর হাতি তোলার মতো ভয়ঙ্কর খেলার ট্রেনিং নিতে বিষ্ণুচরণ ঘোষের আখড়ায় ভর্তি হন রেবা। প্রথমে বুকের ওপর মোটরসাইকেল তুলে সবাইকে চমকে দিয়েছিলেন তিনি। তখন রেবার বয়স মাত্র ১৬ বছর। চারিদিকে ছড়িয়ে পড়েছে তার নাম। এরপর আরও ট্রেনিং নিয়ে শুরু হয় তার হাতির খেলা। এই অসীম ক্ষমতাকে আয়ত্ত করার জন্য ভারত সরকার তাকে পদ্মশ্রী দিয়েছিল। এই বাহুবলী বাঙালি কন্যাকে সেলাম।